আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হলেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি অগ্রিম ঈদের। আসন্ন কোরবানি ঈদের উপলক্ষে প্রচণ্ড চাপ চলছে ঈদের গরুহাটের বাজারগুলোতে। এই ফাঁকে কিছুটা কমে গেছে রডের দাম, যা অনেকেরই অজানা। সেই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওতে জানতে পারবেন Bangladesh এর বাজারে বর্তমান প্রতি টন রড কত টাকা দরে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি প্রবাসী হলে কোন দেশ থেকে আমার ভিডিওটি দেখছেন আর Bangladesh এর কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, চলুন জেনে আসি বর্তমান বাজারে Z S R M steel প্রতি টন রড কেনাবেচা হচ্ছে পঁচাশি হাজার পাঁচশো টাকা করে। অবশ্যই সাথে গাড়ি ভাড়া অ্যাড করে নেবেন আপনার স্থানে নেওয়ার জন্য। S C R M steel প্রতি টন রডের আজকের বাজার মূল্য বিরানব্বই হাজার টাকা করে। সুপ্রিয় দর্শক, সেই সাথে কেনাবেচা হচ্ছে আর এস আর এম স্টিল, যা প্রতি টন একানব্বই হাজার পাঁচশো টাকা করে কেনাবেচা হচ্ছে। রাহিম স্টিল প্রতি টন রড আজকের বাজারে কেনাবেচা হচ্ছে একানব্বই হাজার পাঁচশো টাকা করে। এম এস ডাব্লিউ স্টিল প্রতি টন রডের খুচরা বাজার মূল্য থাকছে আজকে উননব্বই হাজার টাকা করে। সুপ্রিয় দর্শক, K S R M steel যা বর্তমান বাজারে চুরানব্বই হাজার টাকা করে কেনাবেচা হচ্ছে। সেই সাথে পেয়ে যাবেন K S M L steel, যা প্রতি টন রড একানব্বই হাজার টাকা করে। সুপ্রিয় দর্শক, H R R M steel প্রতি টন রড আজকে কেনাবেচা হচ্ছে নব্বই হাজার পাঁচশো টাকা করে। আরও পেয়ে যাচ্ছেন জিপিএইচ ইস্পাত, যা প্রতি টন রড কেনাবেচা হচ্ছে তিরানব্বই হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর M still প্রতি টন রড কেনাবেচা হচ্ছে একানব্বই হাজার পাঁচশো টাকা করে।
C S L
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিএসআরএম স্টিল বর্তমান বাজারে পেয়ে যাবেন চুরানব্বই হাজার পাঁচশো টাকা স্থানীয় রড ও সিমেন্টের দোকানগুলোতে। এবং আনোয়ার ইস্পাত এই মুহূর্তে কেনাবেচা হচ্ছে একানব্বই হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে সকল ব্র্যান্ডের দাম বলা হলো, স্থানভেদে দাম কিছুটা পরিবর্তন হতে পারে।
নাম ও
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কারখানা থেকে দোকান পর্যন্ত বা ডিলার পর্যন্ত কস্টিং কম বেশি হওয়ার কারণে বিভিন্ন দোকানে রডের দাম কিছুটা কম বেশি হয়ে থাকে। অবশ্যই নিজ চেষ্টায় সরাসরি উপস্থিত হয়ে যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। আমি শুধুমাত্র আপনাদের একটি বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করছি মাত্র। আমি কোনো প্রকার রডের দোকান বা সিমেন্টের দোকানের সাথে সংযুক্ত নয়। আমার কাজ প্রতিদিন আপনাদের সঠিক ইনফরমেশনটা পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।